এখানে রাহি আর রাহির মা কি করছে? বাপরে বাপ, রাহির চোখে কাজল পরিয়ে দিচ্ছে। হঠাৎ রাহির চোখে কাজল পড়াচ্ছ কেন গো?
আজকে আমরা রথের মেলায় যাব।
কত সুন্দর করে কাজলটা পরিয়ে দিচ্ছে, কি ব্যাপার গো?
আমরা উল্টো রথে যেতে পারিনি তো, তাই আজকে বাসি রথে যাচ্ছি।
বাসি রথে?
মানে কালকে শনিবার ছিল উল্টো রথ, আর আজকে আমরা যাব
হ্যাঁ, বাবা বল, হ্যাঁ বাবা, দুজনে মিলেই কেমন দেখো।
ওই জন্য বাসি রথ।
ওই দেখো, দেখি তুই কি সেজেছিস, তুই যাবি?
হ্যাঁ, এই দেখো, এক ভুল তুলতে পারি, এক ভুল তুলতে পারি।
হ্যাঁ বাবা, এরকম ভুরু তুলতে পারিস আবার? কত পাকা দেখো, ঝুনো হয়ে গেছে। আবার তুই দুপুরবেলা ঘুমিয়েছিলিস আজকে? হ্যাঁ, ওরে বাপরে,
মা, তুমি ঘুম পাড়িয়ে দিয়েছো তো, তুমি ঘুম পাড়িয়ে দিয়েছো।
মা ঘুম পাড়িয়ে দিয়েছে? তাই বল, তাহলে মায়ের নামে বলছিলিস?
মা দাঁত দেখে দিয়েছে।
মা ডেকে দিয়েছে। ও, আর এদিকে দেখো ওর মা সেই আয়নাতে বসে বসে এখন ভুরু কাজল পড়ছে ভুরুতে, এই
এই দেখো, এই হরিণ,
চোখে কাজ কোথায় কাজ?
চোখে চোখে চোখে, সরি ভুল হয়ে গেছে।
এই দেখো, এই হরিণটাকে,
বদমাইশের লিমিট আছে একটা।
এই দেখো, এটা একে নিয়ে যাবে তো? একে
না, ওকে কেন নিয়ে যাবো আমি?
এটা এটা ওদের পোষা ঘোড়া,
পোষা ঘোড়া নয়, ওটা হরিণ তো,
হ্যাঁ, ঘোড়ার মতন দেখতে।
ঘোড়ার মতন দেখতে,
এই দেখো, এখানে ডাল হয়েছে, ডাল।
ডাল হয়ে গেছে।
হ্যাঁ, আমার ফুল হয়েছে, পাতা হয়েছে।
ও আচ্ছা, আর ওই পাতাগুলো কে করেছে তাহলে?
হ্যাঁ,
পাতাগুলো কে করেছে?
এই পাতাগুলো
এই তুই কি লিপস্টিক পরবি পর,
ওর মা আবার লিপস্টিক পরতে যাচ্ছে। এই দেখো, কি পরবি?
ওইটা বের কর।
এটা না, এটা না,
এই কি লিপস্টিক পরবে? কি লিবলি লিবলি লিপস্টিক বলছে দেখো কেমন টুকটুক করে। এই লিপস্টিক,
এই দেখো লিপস্টিক দেখবে কত লিপস্টিক,
এটা দারুণ কালার।
বাপরে কত লিপস্টিক দেখো,
আরো আছে, আরো গুলো কোথায় জানো,
কোথায় আছে?
কোথায় আছে বেশ অনেক আছে, অনেক
আর এখানে
হ্যাঁ বাপরে বাপ,
অনেক সব
এই একটা,
অনেক আছে।
রে বাপরে কত লিপস্টিক।
এটা আবার পরলে এটা পুরো অনেক দারুণ।
আর একটা জিনিস দেখবে, আর একটা জিনিস দেখবে, দেখতে চাও বন্ধুরা?
কি দেখি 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 দেখি।
দেখতে চাই, দেখাই দাঁড়া। বড় বাজারে এত সস্তা সবকিছু, সব বড় বাজার থেকে দেখো।
হ্যাঁ হ্যাঁ, এটা রাহি রাহি ওর, হ্যাঁ
না, আমার অন্যটা।
হার, শুধু তোমাদের একটু হারের কালেকশন দেখাই আমি,
মা, আমার মা আমারটা দেখো,
হারের কালেকশন দেখাই, ওরও দেখাবো।
না ওর দেখাবে না রাহির?
এগুলো শুধু আমার।
বাবা রে,
এইটা রাইকে দিয়ে দিয়েছি, বলেছি তুই পড়বি, আমি দিয়ে দিই।
হ্যাঁ
এই এই যে এইটাও
ও সবই নিয়ে নেবে পরে,
দেখেছ,
ও সবই পরে নিয়ে নেবে কি বল?
জাস্ট ওয়াও, দারুণ সুন্দর। এই একটাই দেখো কত দেখাচ্ছি, দাঁড়াও ধৈর্য ধরো।
হ্যাঁ
আরো
ওরে বাপরে, কত দেখো।
দেখেছো, এগুলো সব বড় বাজার থেকে নিয়ে এসেছিলাম। দেখেছো জিনিসটা, দেখেছো দারুণ সুন্দর।
হ্যাঁ দেখতে পাচ্ছি তো।
হ্যাঁ আরো আছে, তোমাদের দেখাই, দাঁড়াও ওয়েট করো, দেখ।
হ্যাঁ তো যাই হোক, তুমি এখন কি এই এইগুলো দেখাবে নাকি তুমি রেডি হবে?
হ্যাঁ একটু দেখিয়ে দিই, দেখো বন্ধুরা দেখুক। এই যে না রেডি তো হবো অবশ্য।
আমি ভাবলাম রেডি হবে, কখন রেডি হবে?
কত সুন্দর সুন্দর, তোমরা একটু কমেন্টে জানিও তো যে এই মানে হাড়গুলো কেমন লাগলো তোমাদের।
আমারটা দেখো,
আর রাহিরটা দেখাও, রাহি খালি বলছে ও দেখছে, ওটা কোথায় গেল?
ওরটা দেখো, ওরটা আমি কোথায় রেখেছি আমি নিজেই জানি না।
হ্যাঁ
ওরটা এখন কোথায় চলে গেছে,
ওরটা জানোই না
ওরটা এখন কোথায় আছে না আমি বলতে পারছি
আমার ক্লিপ গুলো দেখো, ওদের
ক্লিপগুলো।
না। কোনো জায়গায় আমি রেখেছি, এখন আমি খুঁজে পাচ্ছি না।
যা খুঁজে পাচ্ছে না, কি হবে?
ক্লিপ গুলো দেখো। এই দেখো আমি ক্লিপ কিনেছি, বড় বড় থেকে এখানে আছে।
এই তো, এই তো ধরো, এই তো রাহির চুড়ি, রাহি,
কোথায় কোথায়? ও এটা রাহির চুড়ি, রাহির চুড়ি
এই একটা কানের আমার, এটা
ও অনেক কিনেছে, দেখেছো বন্ধুরা?
আমারই বেশি।
তাহলে
আমার আরো বেশি।
ওরে বাবা,
আচ্ছা এখন কোথায় আছে পরে দেখাবো।
আরে
হ্যাঁ
এখন আর আরেকটা পরে ভিডিও
ক্লিপ করবো, ক্লিপ
ক্লিপ করবে। ধরো এখানেই মনে হয় তোমার আছে, দেখো এখানেই মনে হয় হার আছে।
এইখানে
ওরে বাবা, কত দেখো, কত কত কি বার করেছে।
এইগুলো সব আমার আছে, এইগুলো তো আমার।
হ্যাঁ এগুলো আছে।
এইটা এই দেখো এই ক্লিপটা
হ্যাঁ
আর গোলাপ, এই একটা ক্লিপ,
অনেকগুলো ক্লিপ বার করছে দেখো, বাপ রে বাপ, কত ক্লিপ দেখো বার করেছে।
এই একটা ক্লিপ, এটা একটা গাদা, এটা আমার মায়ের আংটি।
হ্যাঁ
এইটাকে পরে,
রাহি।
হুম,
এইটাকে পরে মা কাউকে ঘুষি মারলে তার নাক ফেটে যাবে।
বাবা, ওইটা পরে নাকি ঘুষি মারলে নাক ফেটে যাবে। তো বন্ধুরা ওরা সাজুগুজু করুক, তো দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট ব্লগে আবার আসবো। তো বন্ধুদেরকে টাটা দিয়ে দাও।
টাটা।
সত্যি।